Faraaz Karim Chowdhury social মিডিয়ায় মানবতার ফেরিওয়ালা। তার বাবা আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতা হলেও তিনি নিজেকে সবসময় বিলিয়ে রেখেছিলেন মানবিক কাজে। কখনো বন্যার্তদের পাশে, কখনো গরিব দুঃখীদের মাঝে তাকে দেখা যেত। তবে সেই ফারাজ করিম চৌধুরীর নামেও এবার দায়ের করা হলো একটি মামলা। পাঁচ বছর আগে চট্টগ্রামের রাউজানে তরিক ভিত্তিক সংগঠনের কার্যালয় ও ইবাদতখানা ভাঙচুর এবং লুটপাটের ঘটনায় চট্টগ্রাম ছয় আসনের সাবেক সংসদ সদস্য এবিএম ফজলে করিম চৌধুরী ও তার ছেলে ফারাজ করিম চৌধুরীর বিরুদ্ধে মামলা হয়েছে। মামলাটি করেছেন মুনিরিয়া যুব তবলিগ কমিটির এক সহসভাপতি মোহাম্মদ জোহেল উদ্দিন। এজাহারে বলা হয়েছে, দুই হাজার উনিশ সালের উনিশ এপ্রিল সন্ধ্যায় আসামিরা দেশি অস্ত্রশস্ত্র নিয়ে বুলডোজার সহ ঘটনাস্থলে গিয়ে ভাঙচুর ও লুটপাট করেন। তারা সংগঠনের একতলা কার্যালয় এবং ভাড়া দোকানগুলো ধ্বংস করে, মালামাল লুট করেন এবং কার্যালয়ে আগুন লাগিয়ে দেন। এতে প্রায় পঞ্চাশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয় বলে দাবি করা হয়েছে। মোহাম্মদ জহিল উদ্দিন বলেন, ঘটনার পর স্থানীয় প্রশাসন থেকে কোনো সহযোগিতা না পাওয়ায় মামলা করতে দেরি হয়েছে। বর্তমানে কার্যালয়টি জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে এবং সংগঠনের সদস্যরা এলাকায় থাকতে দেওয়া হয়নি।